অপু বিশ্বাস বুবলির মুখে পুরো ঝামা ঘষে দিয়েছে বন্ধুরা, বুঝতে পারছেন? মানে অপু বিশ্বাস বুবলির মুখে পুরো একদম এইভাবে ঝামা ঘষে দিয়েছে। অপু বিশ্বাস ধামাকার পর ধামাকা দিচ্ছেন। কি ধামাকা দিলেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন। প্রথমত বলি যে অপু বিশ্বাস গতকালকে একটি প্রোগ্রামে এসেছিলেন, তাই না? সেই প্রোগ্রামে অপু বিশ্বাস এসেছিলেন, এমনকি স্টেজে দারুণ পারফরমেন্স করেছেন। মানে সেই পারফরমেন্স দেখে রীতিমতো সকলে অবাক হয়ে গেছে অপু বিশ্বাসের ডান্স দেখে। এবার তার মধ্যেও কিছু হেটার্স আছে যারা বুবলির ভক্ত, ব্লাইন্ড সাপোর্টার, তারা অপু বিশ্বাসকে নিয়ে ট্রোলিং করছে যে অপু বিশ্বাস নাকি নাচতে জানে না। হ্যাঁ, এমনি নাচে। অপু বিশ্বাস সেই পারফরমেন্স বা অপু বিশ্বাস সেই প্রোগ্রামে এসেছিলেন একজন বিশেষ গেস্ট হিসাবে, ওনাকে ইনভাইট করা হয়েছিল। দ্বিতীয়ত, উনি যখন এই স্টেজে পারফরমেন্স করে, ওনাকে কিন্তু যেহেতু উনি একজন ঢালিউডের বিখ্যাত একজন নায়িকা, একজন ফেমাস নায়িকা, ঢালিউড কুইন, যার জন্য ওনাকে রিকোয়েস্ট করা হয়েছিল, উনি সকলের অনুরোধে কিন্তু স্টেজে পারফরমেন্স করেছিলেন। কোনো প্র্যাকটিস নেই, কোনো রিহার্সাল নেই, কিছু নেই, জাস্ট ওনাকে অনুরোধ করা হয়েছে আর উনি সেখানে গিয়ে নাচ করেছেন। মানে ওনাকে কয়েকটি গানে, একটা বা এক সেকেন্ডের মানে কিছু কিছু ক্লিপিং না, ওনাকে কয়েকটা গানে কিন্তু নাচ করতে হয়। ভাবতে পারছেন, হঠাৎ করে এই প্রোগ্রামে, হ্যাঁ, এত বড় প্রোগ্রামে হঠাৎ করে বিনা প্র্যাকটিসে নাচ করা কিন্তু এটা চারটেখানি কথা নয়। তারপর অপু বিশ্বাস কতদিন আগে সেই সিনেমাগুলো করেছিলেন, সিনেমার যে সংগুলো সেখানে দেওয়া হয়েছিল সেই সংগুলো কিন্তু সিনেমার অপু বিশ্বাসেরই নিজেরই সিনেমার সং, কিন্তু তারপরেও বহুদিন আগের সিনেমার সং, তারপরেও অপু বিশ্বাস কিন্তু পারফরমেন্সগুলো করেছে, আর যেটাতে অপু বিশ্বাস পুরো ফাটিয়ে দিয়েছে। যদি আপনারা নিরপেক্ষভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন অপু বিশ্বাস সেখানে মারাত্মক লেভেলের ডান্স স্টেপ করেছে, খুবই সুন্দর হয়েছে, যেটা আমাকে আমার মানে নিজস্ব মতামত, অপু বিশ্বাসকে দারুণ লাগছিল সেই নাচের স্টেপগুলোতে, যেখানে বুবলি পুরো প্র্যাকটিস ওয়াইজে স্টেজে পারফরমেন্স করার জন্যই গেছিলো, তারপরেও বুবলিকে এত সুন্দর ডান্স করতে আমি দেখিনি, যেটা একটা নায়িকা হিসাবে হওয়া উচিত ছিল। কিন্তু অপু বিশ্বাসকে যেভাবে তার আউটফিট, যেভাবে তার গেট আপ, সেই গেট আপ অনুযায়ী ওনার যে ডান্স পারফরমেন্স দারুণ লাগছিল। আর সবচেয়ে বড় কথা হলো, অপু বিশ্বাস এই যে প্রোগ্রামে গেছিলেন, যেখানে উনি শাড়ি পরে গেছিলেন, সেখানে অপু বিশ্বাসকে মানে মারাত্মক সুন্দর লাগছিল।
এর আগে অপু বিশ্বাস যখন নিজের পার্লার উদ্বোধন করতে এসেছিলেন, সেখানে একটি সাদা রঙের মানে গাউন ছিল ওনার গায়ে, তাই না? গাউন পরে এসেছিলেন, সেখানে অনেক হেটার্স বলেছিল যে হ্যাঁ, সাদা গাউন পরে এসেছে, কেমন যেন লাগছে, হ্যাঁ ভালো লাগছে না, বেল্ট পরেছে, বেল্ট পরলে কেউ মানে রোগা হয় না। অথচ অপু বিশ্বাসকে কিন্তু সুন্দর লাগছিল। উনি বলিউড স্টাইলে নিজেকে একটি নতুন নতুন মানে নিজেকে নিজের ভালোবাসার মানুষদের সামনে বা ভক্তদের সামনে উনি কিন্তু নিত্য নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করার সবসময় কিন্তু উনি চেষ্টা করেন বা ওনার কোরিওগ্রাফার কিন্তু চেষ্টা করেন। উনি এক একবার এক এক রকমের সৌন্দর্য নিজেকে ফুটিয়ে তোলেন। যেভাবে অপু বিশ্বাস সাদা গাউনে প্রেজেন্ট হয়েছিলেন সেটাতেও সুন্দর লাগছিল। তার আগে অপু বিশ্বাস একটি কালো ড্রেসে এসেছিলেন, সেটাতেও ওনাকে অনেক ট্রোলিং হতে হয়েছিল। সেই ট্রোলিংয়ের জন্য অপু বিশ্বাস কিন্তু জবাব দিয়েছিল। আর অপু বিশ্বাসের হয়ে তো আমরা দিয়েছিলাম যে সেটাতেও কিন্তু অপু বিশ্বাসকে ভালো লাগছিল। তবে প্রত্যেকবার একই ড্রেসে না এসে উনি ভিন্ন ভিন্ন ড্রেসে এসে নিজেকে এক এক রকমের রূপে প্রেজেন্ট করছেন, এটা কিন্তু একটা ভালো গুণ, বুঝতে পারছেন? তবে অপু বিশ্বাসকে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছিল আজকে, ওই যে কথাই বলে না, শাড়িতেই নারী, অপু বিশ্বাসকে সত্যি মারাত্মক সুন্দর লাগছিল গতকালকে। তবে অপু বিশ্বাসকে যখন এই যে পারফরমেন্সগুলো করে উনি যে মানে অ্যাওয়ার্ড দিলেন, সবটা ভালো লাগলো। কিন্তু যখন মিডিয়া পার্সন ওনাকে ঘিরে ধরেছে, অপু বিশ্বাসকে বেশ কয়েকটি প্রশ্ন করা হয়, বুঝতে পারছেন? সেখানে অপু বিশ্বাসকে বলা হয় একটি যেটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে বলা হয় অপু বিশ্বাসকে যে আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বহু সমালোচনা হয়, আপনার খারাপ লাগে না? অপু বিশ্বাস সেখানে মারাত্মক একটি অ্যান্সার দিয়েছেন। অপু বিশ্বাস বলছেন যে সমালোচনা তো তাকে নিয়েই করা হয় না, যার ফেসের এই ফেসটার মূল্য রয়েছে, যে ভাইরাল ফেস, যাকে নিয়ে সমালোচনা করলে তাদের ডলার হবে, ভিউ হবে, যাকে নিয়ে সমালোচনা করলে তাদের চ্যানেল চলবে, তাকে নিয়েই তো সমালোচনা করবে না। আর তারা তো আমার ছবিকে পুরো বিকৃতি করে দেয়, এআই এর মাধ্যমে যেখানে সেখানে বসিয়ে দেয়, আর এআই এর মাধ্যমে আমার ছবিটাকে পুরো ধাঁচিয়া উড়িয়ে দেয়। তারপরেও কিন্তু ওরা আমাকে নিয়েই সমালোচনা করে, কারণ ওরা নিজের জন্য করে, আমার জন্য করে না, নিজের জন্য করে। আমাকে নিয়ে সমালোচনা করে ওদের যদি ইনকাম হয় তো হোক না। বুঝতে পারছেন এখানে কথাগুলো? অপু বিশ্বাস কি সুন্দর করে উত্তরগুলো দিয়েছে, যেখানে স্পষ্ট বিরোধী পক্ষকে বুঝিয়ে দিয়েছে যে আমাকে নিয়ে এই যে রাত দিন তোর ভক্তরা সমালোচনা করে না, তাতে কিন্তু এটা প্রমাণ হয় যে আমি কোথাও না কোথাও বেশ একটা ভাইরাল ফেস, বেশ একটা ফেমাস ফেস, বেশ আমার নাম ডাক রয়েছে বলেই কিন্তু আমাকে নিয়ে এত এত সমালোচনা হচ্ছে।
যার জন্য অপু বিশ্বাস সবসময় কুল ডাউন। ওনাকে নিয়ে এত সমালোচনা, মানে চারিদিকে বলা হয় কদুমাসি, তারপরে অপু বিশ্বাসকে যা নয় তা। হ্যাঁ, তবে একটা কথা মানতে হবে, অপু বিশ্বাসকে কদুমাসি বলা হয়, কিন্তু বুবলিকে পরকীয়া রানী বলা হয়। কেন বলুন তো? পরকীয়া মাসি, পরকীয়া রানী, আরও বাজে বাজে ভাষায় বলা হয়, তো আমি সেই ভাষাগুলো বলছি না। সেইগুলো কেন বলা হয় বলুন তো? সেইগুলোর থেকে আমি মনে করি কদুমাসি নামটা অনেকটা সুন্দর, কারণ এটা নামটাকে বিকৃত করা হয়েছে, তাকে কোনো নোংরা এলিগেশন দেওয়া হয়নি, বুঝতে পারছেন? কিন্তু বুবলিকে নোংরাভাবে এলিগেশন দিয়ে বা নোংরাভাবে নাম দিয়ে তাকে ডাকা হচ্ছে, কারণ বুবলি কারো সংসারে গিয়ে সংসার ভেঙেছে, যার জন্য বুবলিকে পরকীয়া রানী নামটা দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? তো এবার আপনাদেরকে বলি যে যেটা হলো, অপু বিশ্বাস আজকে একটি মারাত্মক লেভেলের ধামাকা দিয়েছে বন্ধুরা। এই যে অপু বিশ্বাস আজকে যেটি ধামাকা দিয়েছে, সেই ধামাকাটি হলো যে আপনাদেরকে শোনাচ্ছি, প্রথমত আপনারা শুনুন, তারপরে আমি বলছি। অপু বিশ্বাস যেই কথাগুলো বললাম এতক্ষণ ধরে, সেটা হলো আগের, গতকালকের। আজকের যেই ধামাকাটা হলো সেটা আপনারা শুনুন।
Hi everyone. I suddenly went live again. The reason for coming live is that I have taken the service again.
দাঁড়ান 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 দাঁড়ান, এটা ইংলিশে করা আছে,
That's why I came live. Because whenever I take
শুনুন।
হয় তখনই আসলে আমি লাইভে চলে আসি, আর সেই সার্ভিসটা নিয়ে আসলে লাইভে আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে আসলে কথা বলি, আড্ডা দিই, কারণ এই লাইভের ভিডিওটা তো থেকে যায়। আবারও ফেসিয়াল নিয়েছি, বিবি গ্লো ফেসিয়াল। এটা নিয়েছি আমার নতুন ব্রাঞ্চে, অর্থাৎ signature by beauty parlour and বুটিক্সের যে সেকেন্ড ব্রাঞ্চ, যেটা নিকেতনে একদম প্রাইম লোকেশনে। আমি ঠিকানাটা বলে দিই, রোড নাম্বার 6, ব্লক সি, হাউস 43। এত সুন্দর একটা লোকেশন, নিকেতন মেইন গেট থেকে ঢুকেই যদি হাতের বাঁদিকে গাড়িটা ঘোরান, ঠিক উপরে আমার সাইনবোর্ড দেখতে পারবেন ওইখানে। এবং নিকেতন 2 নম্বর রোড থেকে বের হলেই মুখের সামনেই 6 নম্বর রোডটার যে মোড়টা, ঠিক ওইখানেই। তো সব থেকে ইম্পর্টেন্ট, এইখানে আপনারা কিন্তু সার্ভিস পাবেন, facial, hair treatment, hair colour, তারপর আইব্রো, ব্লেন্ডিং, আইব্রো লিফটেড, যেটা আমার করা, যেটা এখন ট্রেন্ড চলছে। আমি নেলস অনেকদিন লাগিয়েছিলাম, আপনারা অনেকেই অনেক লাইভে দেখেছেন। আজকে একটু নেলসটা রিমুভ করেছি, কারণ একটু রেস্ট দিলাম, আবার নেলস করবো। হ্যাঁ, কবে করবো জানেন? করবো হচ্ছে ভ্যালেন্টাইনের আগে। সো ভ্যালেন্টাইনের আগে অবশ্যই আপনারা কিন্তু এই নিকেতন নতুন ব্রাঞ্চে চলে আসবেন, সার্ভিস নেবেন। আমার কিন্তু দুটো ব্রাঞ্চ, সেটি হচ্ছে ফার্স্ট সকলেই জানেন Aftabnagar main road C block এবং হাউস নম্বর 17। আর এখন আছি আমরা নিকেতনে, আমি এখন নিকেতনে বসে আছি। সো আপনারা চলে আসবেন। আর আজকে লাইভের কারণটা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট। আর এখন তো আমাদের ফেব্রুয়ারি যাচ্ছে, এই ফেব্রুয়ারি মানে তো ভালোবাসা, একটা মানে ভ্যালেন্টাইনের একটা কি বলে সময়, কারণ 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস। আমি জানি সকলেই প্রত্যেকদিন ভালোবাসা দিবস, এবং ভালোবাসা তো আসলে স্পেসিফিক ডে দিয়ে হয় না, এটা তো আমার মনে হয় যে মানুষ যারা আমরা সকলেই সকল সন্তান, মা বাবা সবাইকে ভালোবাসি, কাজকে ভালোবাসি। তো সেই জায়গা থেকে ভ্যালেন্টাইন উপলক্ষে আমি রেখেছি ফ্ল্যাট 30% ডিসকাউন্ট নিকেতন ব্রাঞ্চ এবং আফতাবনগর ব্রাঞ্চ। আমি আবার আপনাদেরকে ঠিকানাটা বলে দিই, সেটি হচ্ছে আফতাবনগর ব্রাঞ্চটা হচ্ছে main road C block house number 17। আর নিকেতনটা একদমই প্রাইম লোকেশন, ঠিকানাটা হচ্ছে রোড নাম্বার 6 ব্লক সি হাউস 43। আমার এখানে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা দেখে চলে আসবেন। আর অবশ্যই 10 থেকে 14 তারিখ পর্যন্ত সকল সার্ভিসের উপরে থাকছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট, যেখানে আপনারা microblading, hair colour, hair botox, hair omega থেকে শুরু করে এভরিথিং, এবং আপনারা যদি মেকআপও করতে চান সেটাও কিন্তু সেদিন 30% ডিসকাউন্ট থাকবে। আর ঈদ তো চলে আসছে, অর্থাৎ রোজা শুরু হয়ে যাচ্ছে। আজকে পবিত্র শবে বরাতের রাত, আজকের রাতটা আসলে সকলের জন্য অনেক একদম মানে দোয়া করা, এবং মানুষ, আমরা তো মানুষ, আমরা তো অবশ্যই অনেক ভুল করে ফেলি নিজের অজান্তে, সেখানে ক্ষমা চাওয়ার দিন। তো যেহেতু শবে বরাত মানে কিন্তু রোজা সামনে শুরু হয়ে যাচ্ছে, রোজা থেকেও কিন্তু আমাদের অনেক অনেক ধরনের অফার থাকবে, তার জন্য অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে signature by AB beauty parlour and boutiques এর ফেসবুক পেজে, এবং মাঝে মাঝে কিন্তু অপু বিশ্বাস পেজেও কিন্তু আপনারা আপডেট দেখতে পারবেন। তো রোজার পরে তো ঈদ, এত সুন্দর একটি সময় যদি আপনারা পার্লার সার্ভিস না নেন এবং নিজেকে নতুনভাবে প্রস্তুত না করেন তাহলে তো আসলে কিছু হয়ই না। তা আমি আপনাদেরকে সবাইকে সিগনেচার বাই বিউটি পার্লারের পক্ষ থেকে আমি আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ করবো অ্যান্ড welcome করবো যে এই রমজান মাস এবং ঈদটা যেন অবশ্যই সিগনেচার বাই বিউটি পার্লারের সাথেই হয়। আর একটি কথা, সেটি হচ্ছে যে আমাদের এখানে স্পেশালিটিটা হচ্ছে যে ঠিক যেদিন 27শে রোজা হবে সেদিন একদিনের জন্য 27শে রোজা মাথায় রাখবেন, 27শে রোজার দিন একদিনের জন্য কিন্তু ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের চাঁদ রাতের টার্গেট আছে, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন বা আমার এই পেজে এসে বেশি বেশি করে কমেন্ট করেন যে হ্যাঁ সেটি হচ্ছে চাঁদ রাতে তাহলে মেহেদি উৎসব করতে পারি আমার যত যত ক্লায়েন্ট আছে তাদের জন্য, এবং অবশ্যই আমার ক্লায়েন্ট মানে তো ফ্যান ফলোয়ার, কিন্তু এটা কমেন্ট করতে হবে। কমেন্টের সংখ্যা যদি বেশি হয় যে ইয়েস আপু আপনি করেন আমরা সকলে আসবো, তাহলে আমি কিন্তু অবশ্যই মেহেদি উৎসবটা করবো। আর বাই the way প্রচুর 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 আমার এই লাইভটা শেয়ার দিতে হবে। বলেন তো কেন? যারা বেশি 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 করে শেয়ার দিবেন তাদের জন্য কিন্তু আমি এখান থেকে খুঁজে বের করে একজন বিজয়ী যে থাকবে তাকে আমি অবশ্যই সিগনেচার বাই বিউটি পার্লারের পক্ষ থেকে কিন্তু একটা স্পেশাল গিফট দেওয়া হবে। সো আমার এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন এবং 27শে রোজায় আমার থাকছে একদিনের জন্য ফ্ল্যাট 50% ডিসকাউন্ট এবং আপনাদের শেয়ার এবং কমেন্টের উপরে ভিত্তি করে আমি কিন্তু মেহেদি উৎসবটা রাখবো। আর যে খুব বেশি শেয়ার করবে তাকে কিন্তু সিগনেচার বিউটি পার্লারের পক্ষ থেকে দামি একটু উপহার গিফট করা হবে এবং সেটা কিন্তু আমিই করবো। সো সবাই চোখ রাখবেন signature beauty parlour and boutiques. আজকে পবিত্র শবে বরাত, আপনাদের সবাইকে শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা। সৃষ্টিকর্তা আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, পরিবারকে ভালো রাখবো। আপনারা সুন্দরভাবে আপনাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যান। আর অবশ্যই সিগনেচার বাই এবি বিউটি পার্লারের দুটো ব্রাঞ্চের কাছাকাছি যারা আছে তারা অবশ্যই এখান থেকে সার্ভিস নিয়ে যান। সো আজকে লাইভটা এখানেই শেষ করছি। আমি পুরোটা ঘুরে আপনাদেরকে দেখালাম না এই কারণেই, কারণ কিছুদিন পরেই আমার এখানকার পুরো লাইভ ভিডিওটা আসবে। আমার পেজে খেয়াল রাখবেন এবং আমার এই পার্লার মানে সিগনেচার বিউটি পার্লারে পেজেও আপনারা চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Excuse me, एक इनाम वाला।
বুঝতে পারলেন অপু বিশ্বাস কী হারে ধামাকা দিচ্ছে, মানে উনি নিজের ভক্তদের কথা কতটা ভাবেন, তাই না? যার জন্য উনি কিন্তু এই যে সামনে রোজা, হ্যাঁ, এমনিতে উনি 30% ডিসকাউন্ট দিচ্ছেন, তারপরে স্পেশাল যেটা হলো যে 27তম রোজা যেটা হবে সেই দিনটাতে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। আর তার থেকেও বড় কথা হলো যে উনি ভক্তদের এই যে লাইভটা করেছেন সেই লাইভের কমেন্ট অনুযায়ী যদি বেশির পরিমাণে কমেন্ট পড়ে, ওনাকে যদি সবাই সহমত পোষণ করে, তাহলে উনি মেহেন্দি একটা উৎসব রাখতে চলেছেন চাকদাতে। আর অপু বিশ্বাস এটাও বললেন যে আমার এই লাইভটা যারা বেশি বেশি শেয়ার করবে সেই শেয়ার অনুযায়ী আমি কিন্তু সেই মানুষটাকে খুঁজে বের করব, যে বেশি শেয়ার করবে তাকে আমি একটি দামি গিফট হ্যাম্পার দেব।
মানে বুঝতে পারছেন তো, অপু বিশ্বাস ধামাকা একটি সুযোগ দিয়েছে। যারা ধারে পাশে রয়েছেন তারা অবশ্যই এই যে 27তম যে রোজাটা আপনাদের পড়বে, সেই রোজায় আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ট্রিটমেন্ট নিন, কারণ সেখানে কিন্তু 50% ডিসকাউন্ট। ভাবতে পারছেন, এক নায়িকার বিউটি পার্লারে যাবেন আর সেখানে সব কিছু যে মানে দারুণ একটা ট্রিটমেন্ট দেবে আপনাদেরকে, এটা তো কোনো সন্দেহ নেই। কারণ অপু বিশ্বাস যেভাবে দিন দিন সুন্দর হয়ে উঠছেন, যেভাবে দিন দিন উনি নিজেকে আরও উন্নত করে তুলছেন, এখানে তো আমাদের বলতেই হয় যে অপু বিশ্বাসের মতো সুন্দর লাগতে গেলে অবশ্যই আপনাদেরকে বিউটি পার্লারে যেতে হবে। আর যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন তারা অবশ্যই অপু বিশ্বাসের লাইভটা শেয়ার করুন, সেখানে গিয়ে কমেন্ট করুন যারা সেই মেহেন্দি উৎসবে জয়েন্ট হতে চান, কারণ এটা সুবর্ণ সুযোগ নায়িকার সাথে দেখা করার, তার অনুষ্ঠানে যাওয়া, এটা তো সত্যি পরম ভাগ্য। তা আমরা তো পারবো না, তবে আপনারা যারা বাংলাদেশের বাসিন্দা অবশ্যই ধারে পাশে রয়েছেন, আপনারা অবশ্যই সেই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। আমাদের ব্যাড লাক, কিছু করার নেই। তো একটা কথাই বলবো যে অপু বিশ্বাসকে সত্যি খুব ভালো লাগে, কারণ অপু বিশ্বাস যেভাবে বিজনেস করছেন, যেভাবে নিজেকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন, সত্যি অপু বিশ্বাসকে থামানো যাবে না। অপু বিশ্বাসকে যখন মিডিয়া জিজ্ঞেস করছে যে আপনি ঠিক নিজের গতিতে চলছেন, আপনাকে নিয়ে এত সমালোচনা চারিদিকে, কিন্তু আপনি পিছনে সরছেন না, মানে পিছনে কখনো হচ্ছেন না, আপনি আপনার গতিতে এগিয়ে যাচ্ছেন। সত্যি অপু বিশ্বাস এগুলোকে কেয়ার করে না, উনি নিজের গতিতে নিজের মতো করে সামনের দিকে এগিয়ে যেতে ভালোবাসেন। উনি ঠিক সামনের মতো নিজের মতো করে এগিয়ে যাচ্ছেন। ওনাকে কেউ কি থামাতে পেরেছে? আমার তো মনে হয় না কেউ থামাতে পারছে, আর পারবেও না। অপু বিশ্বাসকে এত সুন্দর গতকালকে লাগছিল, মানে মনে হচ্ছিল কি যে অপু বিশ্বাস না মানে নায়িকার জন্যই উনি পারফেক্ট। মনে হচ্ছে যে উনি ঢালিউডের একটা রাজরানী, যে নায়িকা হিসাবে একদম পারফেক্ট। যতগুলো আমার মনে হয় যে বর্তমানে যতগুলো নায়িকা আছে সবার চেয়ে পারফেক্ট অপু বিশ্বাসকে লাগছিল দেখতে। ওনার হাইট, ওনার ফিটনেস, ওনার প্রত্যেকটা জিনিস বারবার বলছে অপু বিশ্বাস নায়িকা হিসাবে নাম্বার ওয়ান। যাই হোক, আগামীতে অপু বিশ্বাসের সিনেমা আসছে, ঈদে আসছে, সেটার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করছেন যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন, আমিও করছি। তো আগামীতে কী হচ্ছে অবশ্যই সেদিকে নজর থাকবে। তো আজকের মতো এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করুন। যারা পাশে থাকবেন অপু বিশ্বাসের, অবশ্যই আমার লড়াইও পাশে থাকতে হবে। চলুন, টাটা।